চৌধুরী পাড়া কাছারি ডাঙ্গার এই মাঠের এই খেলাটি কতটা প্রাণবন্ত হবে। তারপরে মমিন, মমিন দলীয় গোলরক্ষক মমিন, রিঙ্কু। মানুষ দেখে, সারা দেশের মানুষ দেখে, সারা বিশ্বের মানুষ দেখে। ঠিক এমন একজন খেলোয়াড় কিন্তু রয়েছে আমাদের টুপামারিতে, উত্তরের গর্ব বলা যায় বর্তমান সময়ের cricketer Rishad Ahmed, Rishad Hossain। এবার অবশ্য উত্তম, অনূর্ধ্ব চোদ্দ এবং অনূর্ধ্ব বিশের ন্যাশনালে খেলেছে, গত বছর ঢাকা মাঠে ব্রাদার্স ইউনিয়নকে মিশনের হয়ে খেলেছে এই খেলোয়াড়টি উত্তম, আমাদের ক্যাঙ্গেল খাতার এই ছেলেটাও।
Gold cup football tournament আজকের ফাইনাল খেলা আসলে দেখার মতো খেলা। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখন টাইব্রেকারে চলে গেছে খেলা। আমরা আশা করব দুই দলেই তাদের সর্বোচ্চ চেষ্টা করে আজকের এই খেলায়। Football একাডেমি আর একটি হচ্ছে ইয়াং স্টার ক্লাব টুপামারি।
এদিকে সবুজ,
খুবই খুবই সুন্দর একটি খেলা হয়েছে, যদিও শেষ মুহূর্তের গোলে খেলাটি ড্র হয়।
বিপ্লব বাজারে সবুজ।
এই পর্যায়ে আমরা টাইব্রেকার দেখছি, আপনারা দেখেন টাইব্রেকার দেখেন সবাই।
একেবারে প্রত্যেকটা দর্শকের চোখ কিন্তু আজকের এই গোল পোস্টে, দু দলের দু দলীয় গোল রক্ষকের দিকে। এবং মমিন নম্বর যাচ্ছি পরিহিত খেলোয়াড় রিপন, চতুর্থকে এবং আস্তে আস্তে এখনো বাকি আছে কিন্তু
আরে সেই খেলা হচ্ছে ফাইনাল রে, সেই খেলা।
ইয়াসিন,
এখন টাইব্রেকার হচ্ছে, টাইব্রেকার।
শেষবেলা ইয়াসিন, ইয়াসিন পঞ্চম কিক, অর্থাৎ চার কিকে তিন, চার কিকে তিন, পঞ্চম কিকে তিন, সমান সমান এবং গোল।
ঠিক আছে, পরে পরে পরে।
Nilphamari পাঁচ কিকে চার, টুপামারি চার কিকে তিন। এটি গোল করতে পারলে খেলায় সমতা, গোল করতে ব্যর্থ হলে Nilphamari জয়লাভ করবে। গোল করতে পারলে সমতা, গোল করতে ব্যর্থ হলে Nilphamari জয়লাভ করবে। ফারুক, সৈয়দপুরের ফারুক।
কিক নেবার জন্য ফারুক, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওভারল্যাপিং করে দুর্দান্ত খেলেছেন এবং গোল। আপন গোলদাতা আপন
কি হবে? পাঁচটা করে গেল।
হ্যাঁ, পাঁচটা করে এখন ডোরো হলে এখন একটা করে, দুটো করে দেয় তো এখন একটা দেয় নাকি?
Football ক্ষেত্রে চমৎকার গোল করেছিলেন আপন। ছয় নম্বর কিক, আপন কিক নেবেন, পাশাপাশি মুমিন এবং মুমিন। আস্তে আস্তে, আরে পয়সা যদি কিছু দিবার চাইস, এ ভাই পয়সা কিছু দিবার চাইলে মোক দিয়া যা, দিবে না। এ পয়সা তো দিবে। আগে।